আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমাদের তৃতীয় পর্ব। আমরা প্রথম পর্বে আলোচনা করেছিলাম এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে। আর তারপর আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করেছিলাম, অর্থাৎ গত পর্বে এই সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, এরকম পাঁচটা প্রশ্ন ছিল, সেগুলো উত্তর দেখেছিলাম। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে এই 3 নম্বর প্রশ্নটা কি বলা আছে এখানে, যে ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং, এখানে থাকবে 10 নম্বর। উপরে ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। এখন দেখো, এক্ষেত্রে তোমাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লিখলে 2 পাবে, বর্ণনায় নিজস্ব কল্পনা উপস্থিতি থাকলে 3 পাবে, উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা থাকলে হচ্ছে আরও 3 পাবে, আর ছবিটি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারলে আরও 2 পাবে। এই হচ্ছে মোট 10 নম্বর, ঠিক আছে? তো দেখো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে সমাধানটা দেখি। উপরের ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। উপরের ছবিটি হলো বৈশাখী মেলার। এর দ্বারা বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখে বোঝানো হয়েছে। বৈশাখী মেলা বা বৈশাখের মেলা হচ্ছে একটি বাঙালি উৎসব মেলা, যা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে আয়োজিত হয়। এটি খুবই আনন্দমুখর উৎসব। স্থানীয় কৃষিজাত দ্রব্য, কারুপণ্য, লোকশিল্পজাত পণ্য, কুটির শিল্পজাত ইত্যাদি পণ্য এই মেলায় পাওয়া যায়। শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজসজ্জার সামগ্রী সহ এই মেলায় তাদের জন্য আরও অনেক বিশেষ সামগ্রী পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য ও মিষ্টান্ন যেমন চিড়া, মুড়ি, খই, বাতাসা ইত্যাদি এই মেলার বিশেষ আকর্ষণ। এই মেলায় বিনোদনের কোনো অভাব থাকে না। বিনোদনের ক্ষেত্রে এই মেলায় বাঙালি সংস্কৃতি ফুটিয়ে তোলা হয়। এখানে বাঙালি লোকশিল্পীরা বিভিন্ন স্থান থেকে এসে যাত্রা, পালাগান, কবিগান, জারিগান, লোকসঙ্গীত, বাউল, মারফতি, মুর্শিদি, ভাটিয়ালি ইত্যাদি লোকগান এবং লাইলি মজনু, ইউসুফ জুলেখা, রাধাকৃষ্ণ ইত্যাদি আখ্যান পরিবেশন করেন। এছাড়া থাকে চলচ্চিত্র প্রদর্শনী, নাটক, পুতুল নাচ, নাগরদোলা, সার্কাস ইত্যাদি মেলার বিশেষ আকর্ষণ। এছাড়া থাকে চলচ্চিত্র প্রদর্শনী, নাটক, পুতুল নাচ, নাগরদোলা, সার্কাস, বায়োস্কোপ ইত্যাদি। এরপর দেখো, এই ছবিতে দেখানো হয়েছে মেলায় এসে শিশুরা কেউ হাঁটছে, কেউ বেলুন কিনছে, আবার কেউ কেউ নাগরদোলা এবং বিভিন্ন খেলনার রাইডে চড়ে আনন্দ উপভোগ করছে। মেলার আরেক পাশে বিভিন্ন প্লাকার্ড হাতে বড়রাও জড়ো হয়েছেন, ছোট বড় সবাই মিলে আনন্দ ভাগাভাগি করেছেন। এই ছবিটা বাঙালি জাতির নিজস্ব সাংস্কৃতিক নির্দেশ করেছে। পহেলা বৈশাখকে কেন্দ্র করে গ্রাম বাংলার কৃষক ও মেহনতি মানুষেরা বিভিন্ন উৎসবের আয়োজন করেন। ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করে হিসাব নিকাশ হালনাগাদ করেন। আর এভাবেই যুগ যুগ ধরে পহেলা বৈশাখ বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে এখানে 4টা রচনামূলক প্রশ্ন রয়েছে, তার থেকে যে কোনো দুটো অ্যান্সার করতে হবে। তো আমরা এই 4টা প্রশ্নেরই সমাধান আগামী ক্লাসে করে দিব, যেটা তোমরা দেখতে পাবে 4 নাম্বার পর্বে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আর ছবি দেখে লেখা, এগুলো আলোচনা করেছি। শুধু বাকি রয়েছে রচনামূলক প্রশ্নের উত্তর, এটা খুব শীঘ্রই আমরা দিয়ে দিব। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং তার সমাধান নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।